এই মহসিন বলে ফেসবুক পেজ খুলছে।
ওই দেখ ওই দেখ মহসিন আইতাছে, মহসিন।
ওই যে ওই মহসিন, ওই
ওরে আইতে দে, ওরে আমরা খেপামো, ওরে আইতে দে, পরে যা হইব।
কিরে মহসিন এদিকে আয়।
কিরে কি অবস্থা, কই যাস?
কিরে শুনলাম তুই বলে ফেসবুক পেজ খুলছস।
হরে খুলছি একটা পেজ, দেখি কি হয় সামনে।
আরে ফেসবুক ফেস করলে হবে না, কাপল ভিডিও ছাড়তে হবে, তাহলে তোর ভিডিও ভাইরাল হবে, বুঝিস না?
ওই মহসিন, তোর ভিডিও ভাইরাল হবে কেমনে? তুই এক কাজ কর, গুলিস্তান যায় একটা মেয়ে ভাড়া করে আন, তারপরে দেখ কাপল ভিডিও বানাবি, তোর ভিডিও ভাইরাল হবে, বুঝছস? একটা মেয়ে ভাড়া করে আন।
আচ্ছা থাক তোরা, আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে যা।
আরে ফেসবুক ফেস করলে হবে না, কাপল ভিডিও ছাড়তে হবে।
তুই এক কাজ কর, গুলিস্তান যায় একটা মেয়ে ভাড়া করে আন, তারপরে দেখ কাপল ভিডিও বানাবি, তোর ভিডিও ভাইরাল হবে, বুঝছস? একটা মেয়ে ভাড়া করে আন।
কিরে শুনলাম তুই বলে ফেসবুক পেজ খুলছস।
সবাই ভাবে শুধু কাপল ভিডিও করলেই ভিডিও ভাইরাল হয়, অথচ আমার স্বপ্ন কাউকে কপি করা নয়, নিজের গল্প দেখানো। ভাইরাল না হোক আমার ভিডিও, আমি চাই আমার ভিডিও দেখে কেউ নতুন করে স্বপ্ন দেখুক। আজকে যারা আমাকে দেখে হাসলো, তারাও একদিন বুঝবে কন্টেন্ট শুধু হাসি ঠাট্টা নয়, এটা একটি অনুভূতি। মাথা নিচু করে চলে এসেছি, কিন্তু লেন্সটা এখনো নামাইনি। আমার স্বপ্ন এখনো বেঁচে আছে।
আরে ফেসবুক ফেস করলে হবে না, কাপল ভিডিও ছাড়তে হবে।
তুই এক কাজ কর, গুলিস্তান যায় একটা মেয়ে ভাড়া করে আন, তারপরে দেখ কাপল ভিডিও বানাবি, তোর ভিডিও ভাইরাল হবে, বুঝছস? একটা মেয়ে ভাড়া করে আন।
সবাই ভাবে শুধু কাপল ভিডিও করলেই ভিডিও ভাইরাল হয়, অথচ আমার স্বপ্ন কাউকে কপি করা নয়,
ওই দেখ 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 মহসিনের ভিডিও ভাইরাল হয়েছে, ওই দেখ
নিজের গল্প দেখানো। ভাইরাল না হোক আমার ভিডিও,
ওই দেখি দেখি
ওই দেখি দেখি,
আমি চাই আমার ভিডিও দেখে কেউ নতুন করে স্বপ্ন দেখুক।
কই কই
দেখ, এই যে এই একটা ভাইরাল হয়েছে, এই একটা ভাইরাল হয়েছে। মহসিনের যে ফেসবুক পেজ খুলছে না, ওই ভিডিও ভাইরাল হয়েছে, ফেসবুকে ছাড়ছে মতন।
ওর ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ভালো হয়েছে রে, ও অনেক কষ্ট করছে বুঝছস, ওর ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ভালো হয়েছে।
আমি তো মেনে নিতে পারছি না, যেখানে ওর ভিডিওতে আগে একশো থেকে দেড়শো ভিউ আসতো, সেখানে ও মিলিয়ন লাইক কিভাবে পেল?
কিরে শাওন, তুই মশিনের পিছে লেগে থাকস কেন? সারাদিন ওর পিছে লেগে থাকস কেন? ওর যে চেষ্টা ছিল সফল হওয়ার, তাই ওই সফল হয়েছে। ওই চল ওকে খুঁজে বের করি, ওই কই আছে, চল আমরা খুঁজে বের করি। আয় চল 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 চল।
চল। ওই যে ওই, আরে ডাক দে, আরে ডাক দে।
মহসিন মহসিন এদিকে আসো।
কি অবস্থা মহসিন, ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, বল কি বলবি?
অন্তত
কেন তোর ভিডিও ভাইরাল হয়েছে তুই জানাস না?
তোর তো এখন খোঁজ খবর পাওয়া যায় না, ভাইরাল মানুষ। এখন মহসিন তো আমাদের চিনবি না।
বন্ধু, এখন তো আমাদের আমাদেরকে মহসিনতে চিনবেই না, বুঝছ না?
রাইট রাইট,
আরে অনেক কষ্ট করছি আমি, কিন্তু কষ্ট করলে যে কষ্টের ফল পাওয়া যায় তা আমি এবার বুঝেছি।
দেখ মহসিন, তোরা অনেক সময় অনেক কথা কইছি, তুই কিছু মনে করিস না, বুঝছস?
আরে না,
তুই আমাদেরকে মাফ করে দিস ভাই।
আর শোন, তোরা কখনো কাউকে নিয়ে মজা করিস না, কে কখন বদলে যাবে তা তো আর বলা যায় না, তাই কাউকে কখনো ঘৃণা বা অবহেলা করিস না।
আচ্ছা চল তাহলে চা খাই।
আচ্ছা চল, তোদের আজকে আমি চা খাওয়াবো।
আয় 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 আয়।
কারো কারো স্বপ্ন স্বপ্নতেই ব্যর্থ, আর আমার স্বপ্ন বাস্তবতাই এক গল্প, যেটা কখনো কাউকে বলে বোঝানো যাবে না।